আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু তোমার নায়িকা এলো মরণ মরণদশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা রেশি দেখলেন তুমি মহমদ বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে ফুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহায় দে একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে গাঁজা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে দেই মরিচি খার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলা ঠেলি ভিড় আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা কি সবাই আবিষ্কার করেছে এক নরেশেনকে স্বদেশে চার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেল মেলের চিঠিতে লিখেছে লেজির সঙ্গে গিয়েছিল সমুদ্রের নাইতে বাঙালি কবি কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে ওর বসে উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসলো পাশাপাশি সামনে তুলছে সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সৌরচালক লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরিট ও দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয়ে থাকে দোষ কি কিন্তু চমৎকার তীরে বসানো সোনার ফুল কি সত্য তবু কি সত্য নয় বুঝতেই পারছো একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকির কাছে বিধিয়ে দিয়ে জানাই আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবান কি মূল্য চুটিয়ে এমন ধন নেই আমার ওগু না তাই হল না হয় ঋণেই রইলে চির জীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাত জন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথিনের মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে চেপিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুল চন্দন তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী এই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানি না জানি কি করে ছিটিয়ে দেবে উচ্ছ তোমার মন তোমার দেখুন মহি ও সে তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রের অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি কেবল আমি ভাব না কিন্তু পাই যেন তোমার নাই রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বাড়ি বাড়ি ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপশিকা মন্ডলীকে ইতিমধ্যে মালতী পাশ করুক এম কলকাতার বিশ্ববিদ্যালয় গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওইখানে যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে যেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক তোর চার দিকে জ্যোতির্বিদদের মতো আবিষ্কার করো কে শুধু বিদুষী বলি নয় নারী বলি ওর মধ্যে যে বিশ্ববিজয়ী চাদু আছে ধরা পড়ুক তার রহস্য মুড়ির দেশে নয় যে দেশে আছে সমাজদার আছে দরদি আছে ইংরেজ জার্মানের সম্মানের জন্য হোক না বড় বড় সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসল ধারে বাক্য মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালকেরই নৌকোয়া ওর চোখ দেখে ওরা বলছে ওরা কানাকানি করছে সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মতিনের দৃষ্টিতে নরেশেষে দাঁড়া সেই করে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে আর তারপরে তারপরে আমার নটে শাকি মরল স্বপ্ন আমার হল হাইরে সামান্য মেয়ে হাইরে বিধাতার শক্তির